কাজের ধরন জানেন, আমরা প্রথম 3 দিন হুট করে আমরা ফান্ডরেজিং এ যাইনি কেন, আমরা চাইছি এখানে আসবো, যেটা সিচুয়েশন অ্যাকচুয়ালি মানুষের দরকার ছিল রেস্কিউ করে এটা করছি। আজকে থেকে কিন্তু মানে আজকে থেকে বলেন, গতকালকে থেকে বলেন, পানির যে একটা সংকট এটা খুবই মারাত্মক। কেউ যদি কিছু না পারেন অ্যাটলিস্ট ধরেন আপনারা কারো ফান্ডরেজিং করবেন না বা অন্য কোথাও পাঠাবেন, চেষ্টা করেন একটু শুকনা খাবার পাঠানোর, পানি পাঠানোর বা পানি নিয়ে আসার, মানে যারা আসবেন।
হ্যাঁ
আর এখন এখানে মানুষের চাইতে স্বেচ্ছাসেবী বা হেল্পিং হ্যান্ডের চাইতে দরকার সঠিকভাবে কাজ করা। আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা 22-এ কাজ করছি, এই এক্সপিরিয়েন্সের জন্য এই ডিসি মহোদয় আমাদেরকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন, সর্বোচ্চ সাপোর্ট করতেছেন। সো আমরা এখন মানে এখন যে সিচুয়েশন আমরা বুঝতে পারছি যে পানি বিশুদ্ধ খাবার লাগবে।
হ্যাঁ,
সো এখন যদি আপনারা আগে আসেন, আমাদের বোট সব জায়গায় ঢুকতে পারতেছে, আমরা সক্ষম, পুরোপুরি সক্ষম আর কি।
একটু ছোট করে অ্যাড করি, সেটা হচ্ছে যে অনেকে ভাবতেছেন যে হয়তো অনেক দেরি হয়ে গেছে, যে এতদিন পরে কেন আমরা আসলে আপডেটটা দিচ্ছি।
হুম হুম
ভাই অনেক দেরি হয় নাই, এই সিচুয়েশনের মানে আফটারম্যাথ অনেক লম্বা, এবং কারণ এইখান থেকে আসলে মানুষ এখনো পানিবন্দী অবস্থায় আছে, প্লাস এই যে সোনাগাজী দাগনভূঞা যেখানে পানি বাড়তেছে, পাশাপাশি এই বন্যার যেখানে হবে মানে মানুষজনের যাদের ইনজুর্ড হবে বা যাদের পুনর্বাসনের প্রক্রিয়া যেটা আছে, এই জিনিসগুলো অনেক লম্বা হবে।
আমরা তো কাজ করতেছি। হ্যাঁ হুম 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 হুম
সো এই সময়টা মাত্র শুরু হয়েছে এবং অলরেডি যারা আগে আসছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শুরু করে বড় বড় যে সমস্ত ফাউন্ডেশনরা আছে তারাও খাবার নিয়ে আগে আসতেছে, প্লাস আমরা যে এখান থেকে শুরু করছি সবাই একসাথে কোলাবোরেট হয়ে আমরা আলটিমেটলি এই প্রসেসটা অনেক লম্বা জার্নি, এবং আমরা জানি না আসলে ঠিক কতদিন, বাট আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে যা আছে এটাই
হুম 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 বা চেষ্টা করবো আর কি। মানে মানুষ মানে আপনারা আছেন মানে আমরা আছি, সোজা কথা। আমরা আগের বার কিন্তু 65 দিন ছিলাম সিলেটে। তো এখানে যদি আরো 20 দিনও থাকা লাগে, 10 দিন থাকা লাগে, 15 দিন থাকা লাগে, আমরা আছি। আর আমাদের এখন ধরেন আপনি 5 টাকা বাড়াইছেন, আমরা 5 টাকা জিনিস দিতে পারবো, সাথে লাগায় বড় জোর আর 5 টাকা বা 2 টাকা দিতে পারবো, 1 টাকা দিতে পারবো।
ইনশাল্লাহ।
মানে আমি বুঝাইতেছি সামর্থ্য অনুযায়ী। একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলি, এটা হচ্ছে একটু কনফিউশনে থাকবেন না। যদি শোনেন কোথাও পানি কমতেছে, চিন্তা এইটা ভাইবেন না যে পানি কমতেছে তার মানে বন্যা শেষ, পুরো জায়গার বন্যা শেষ। একদিকটা কমতেছে, একদিকে বাড়তেছে।
হ্যাঁ,
সো এটা শুনে প্যানিক হয় না, আবার অমুক জায়গায় লাশ ভাসছে মানে যে আমার আত্মীয় স্বজন মারা গেছে তা না। যারা আছে ধরেন দুই তলার উপরে যারা আছে, ম্যাক্সিমাম দুই তলা, একতলা, ছাদে, স্কুলে, বেশিরভাগই 95% সেফ আছে, খালি বিশুদ্ধ পানি আর ত্রাণের সংকট।
বেশিরভাগ পরিবারই সেফ আছে। আমরা হ্যাঁ
সো আমরা আপনারা আমাদেরকে ফান্ড দিলে আমাদের ঢাকায় টিম আছে, আমরা কাজ করবো।
হ্যাঁ না, আল্লাহর রহমতে।
সো মোটামুটি এই পর্যন্ত আর কোনো মেসেজ আছে? সো আমাদের জন্য দোয়া কইরেন। আমি জানি না নেক্সট আপডেট কখন কবে দিতে পারবো, তবে আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা আপডেটের মধ্যে রাখার। সো আমাদের জন্য দোয়া করবেন।
এবং যারা আপনারা অনেক সময় আমাদের যেহেতু নেটওয়ার্ক কানেকশন নাই, আপনারা হয়তো বা ফোন দিয়ে জানার চেষ্টা করেন ভাই আমরা কাদেরকে পাঠাবো, কিভাবে পাঠাবো, আমাদের টাকাটা গেছে কিনা।
হুম
টেনশন করার কিছু নেই, আমরা যে নাম্বার দিয়েছি, যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, ভ্যালিড, ট্রাস্টেড, এবং এর বাইরে আসলে কোনো কিছু না।
হুম পাশাপাশি স্বচ্ছতা থাকবে, আমরা পুরোপুরি অডিট দিয়ে দিব একদম।
যদি থাকে আমরা হ্যাঁ আমরা পুরোপুরি এটা ক্লিয়ার স্টেটমেন্ট রাখবো যাতে আপনারা এটা সম্পর্কে সম্পূর্ণ অবগত থাকেন।
তবে তবে দেখেন যেগুলো দেওয়া সম্ভব আমরা এগুলো দিব, যেমন বিকাশ স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, এগুলা পাশাপাশি রিসিপ্ট।
হ্যাঁ
কিন্তু আল্লাহর ওয়াস্তে এই যে কোথায় দিতেছি, কোন মানুষটা দিতেছি, যে মানুষ ধরেন 3 দিন খায় নাই, বুক পানিতে দাঁড়ায় আছে, আমি যদি তার কাছে যাবো যে ভাই আপনার এনআইডি একটু দেন, আপনার ফোন নাম্বারটা একটু দেন, আপনার কি নাম, আপনার বাবার কি নাম, এগুলো এটা সম্ভব না।
হ্যাঁ,
এটা চাইরা মানে টাকা যারা পাঠাবেন আল্লাহর ওয়াস্তে পাঠাবেন, মনে করবেন যদি মানে পুরোপুরি ট্রাস্ট থাকে আল্লাহর ওয়াস্তে পাঠিয়ে দিবেন।
কারণ আমাদেরকে অনেক ইনস্ট্যান্ট ডিসিশন অনেক নিতে হয়।
আমরা চেষ্টা করবো আপনাদের টাকাটা আমানত হিসাবে নিয়ে মানুষের কাছে সর্বোচ্চ আর আমাদের জেলা প্রশাসন যারা আছে, ডিসি মহোদয় আছে, আমরা পুরোপুরি ওনার নেতৃত্বে কাজ করতেছি। আর যারা আমাদের ছাড়াও যারা আসবেন, আপনারা দয়া করে এটা মূল মানে গুরুত্বপূর্ণ মেসেজ, জেলা প্রশাসনের সাথে কোলাবোরেট করে তারপর আপনারা কাজটা করেন।
সমন্বয় করে তারপর কাজ করবে।
তো আজকে ভালো।